দিন দিন মানুষের ভিতরে সবকিছু কেমন একটা পরিবর্তন দেখা যাচ্ছে। যেমন মানুষের ইমানও যেমন পরিবর্তন হচ্ছে, সোশ্যাল মিডিয়াও আপডেট হচ্ছে, মানুষও আপডেট হচ্ছে, শয়তানও কিন্তু আপডেট হচ্ছে। এটা কিন্তু বাস্তব কথা। কিভাবে? তা আসলে একটু শয়তানের কিভাবে আপডেট হলো একটু বিশ্লেষণ করি, তিরিশ সেকেন্ড সময় দেবেন। আমরা জানি যে রোজা রেখে অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে থাকতে হবে, হ্যাঁ, পর্দায় থাকতে হবে, নাজায়েজ কোনো কাজ করা যাবে না, হারাম কোনো কাজ করা যাবে না, হ্যাঁ, সবসময় তসবিহ তাহলিল পাঠ করতে হবে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিধান, তাই না? তো এখন ইউটিউবে যায় দেখবেন বিভিন্ন ধরনের চিত্র নায়ক নায়িকারা তারা ইসলামিক ভিডিও বানাচ্ছে। কি ইসলামিক ভিডিও বানাচ্ছে? তারা ঈদ উপলক্ষে সামনে এখন আসতেছে, দেখবেন এই রোজার মাসে সুন্দর সুন্দর তারা ইসলামিক নাটক নাটক ইসলামিক মুভি তারা কিন্তু অলরেডি তৈরি করতেছে, আর এইগুলো পোস্ট করতেছে। মানে এগুলো হচ্ছে শয়তান আপডেট হয়েছে। কিভাবে? যে নেক সুরতে ধোকা, মানুষ মনে করবে, আম জনতা মনে করবে যে এই ভিডিও তো দেখা যায় যাচ্ছে, কারণ এটা তো ইসলামিক ভিডিও, কিন্তু আসলে তো এটা ইসলামিক ভিডিও না। ইসলামিক ভিডিওর ভিতরে যদি মেয়ে থাকে, মহিলা থাকে, এই মহিলা বেপর্দা ভাবে তিনি ভিডিও করতেছে, শুটিং করতেছে, তাহলে এটি ইসলামিক ভিডিও কেমনে হলো ভাই? আমাদের কমন সেন্সটা কোথায় গেল? হ্যাঁ, একজন টুপি মাথায় দিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু তার সাথে তো তার স্ত্রী হোক বোন হোক পরিচয়ে যে মহিলা রয়েছে, হ্যাঁ, নাটকের নায়িকা রয়েছে, এই নায়িকা যদি মুভি ইসের ভিতরে থাকে তাহলে আবার এইটা আবার ইসলামিক ভিডিও কেমনে হলো? এটা হচ্ছে নেক সুরতে ধোকা। ইমানদারদের নেক সুরতে ধোকা দেওয়া হচ্ছে যে তারা, হ্যাঁ, তারা কি করতেছে, তারা ইমামের কষ্ট, বিভিন্ন ধরনের নাটকের নাম দেবে বর্তমান, দেখবেন এর ভিতরে হুজুর সাজছে, নায়ক যেটা সেটা হুজুর সাজবে, নায়কের পিতামাতা হুজুর সাজবে, মানে খুব একটা ভালো একটা কালচার নিয়ে এমন ভাবে একটা নাটক সাজাবে বা এমন ভাবে একটা মুভি করবে, আপনি মনে করবেন এটা হচ্ছে ইসলামিক ভিডিও, আহ কত সুন্দর একটা নাটক দেখলাম, কিন্তু আসলে কি এটা ইসলামিক ভিডিও হইলো? ইসলামিক ভিডিও এটাকে বলে না, কারণ এটার ভিতরে নায়িকা রয়েছে, এটার ভিতরে অশ্লীলতা রয়েছে, হ্যাঁ, সুতরাং এটাকে আপনার ইসলামিক ভিডিও বলা যাবে না, এটাকে ইসলামিক ভিডিও বলা যাবে না। ইসলামিক ভিডিও কাকে বলে এটা আগে বুঝতে হবে। ইসলামিক ভিডিও হচ্ছে হালাল বিনোদন, কিরম ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের হারাম মিউজিক থাকবে না, তারপরে আপনার কোনো ধরনের ওই ভিডিওতে কোনো ধরনের মেয়ে প্রমোট করা হবে না, কোনো নায়িকা থাকবে না, হ্যাঁ, কোনো ধরনের মেয়ে থাকবে না। হ্যাঁ, আমরা জানি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বড় একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, কিন্তু সেখানে কিন্তু দেখবেন যে হালাল বিনোদন দেওয়া হয়, তারা ইসলামিক নিয়ে কিন্তু কাজ করে, হ্যাঁ, এবং সমাজের প্রেক্ষাপট নিয়ে তারা একটু নাটক তৈরি করে, কিন্তু তাদের ভিতরে ওখানে পুরুষ মেয়ে সেজে তারা কিন্তু নাটকটা করতেছে। মানে কি, তাদের চ্যানেলের ভিতরে কোনো ধরনের মেয়ে তারা অ্যালাউ করে না। এই যে যে ইগুলা এগুলো ঠিক আছে, কিন্তু বাকি তারা সব কাজগুলো কিন্তু সুন্দরভাবে করতেছে। কিন্তু আমাদের নায়ক নায়িকারা যে সিরিয়াল বা যে মুভি বর্তমান আমাদেরকে দিতেছে, হুম, যে ইসলামিক হিসেবে তারা প্রমোট করতে চাচ্ছে, আসলে কিন্তু আপনারা মনে রাখবেন এগুলো কিন্তু ইসলামিক ভিডিও না, ইসলামিক নাটক বা ইসলামিক মুভি এগুলো না। ইসলামিক নাটক হলে তার ভিতর কোনো নায়িকা থাকবে না, কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডে হারাম কোনো মিউজিক থাকবে না, হ্যাঁ, কোনো ধরনের ইমোশনাল মিউজিক, কোনো মিউজিকই থাকবে না। হ্যাঁ, একেই বলে ইসলামিক ভিডিও। তারপরে ইসলামিক ভিডিও হলে সেখানে কোরআনের কথা থাকবে, রাসূলের কথা থাকবে। শুধু রাসূলের কথা থাকলো, কোরআনের কথা থাকলো, কিন্তু বাকি দেখা যায় যে নায়িকাও আছে, হ্যাঁ, এরকম হলে হবে না। সবাই এ বিষয় থেকে একটু সতর্ক থাকবেন, দিনের বেলায় এই সমস্ত নাটক সিরিয়াল থেকে বিরত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।